দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে বিভিন্ন তথ্য আপনাকে জানাতে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। প্রধানমন্ত্রীর আহ্বান দৃশ্যত প্রত্যাখ্যান করেছেন সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনরতরা। তারা এবার আরও কঠোর কর্মসূচি দিয়েছে। বুধবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। সেই সঙ্গে জানানো হয়, হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে, অ্যাম্বুলেন্স ছাড়া সড়কে চলবে না কোনো যানবাহন। তার ঘণ্টাখানেক আগেই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের ধৈর্য ধরে আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করতে বলেছিলেন।
পরবর্তীকালে মুক্তিযোদ্ধাদের পক্ষ সরকারের পক্ষ থেকে এ সময় ছাত্ররা কোটা সংস্কার অত্যন্ত পরিতাপের বিষয় হলো যারা মৃত্যুবরণ করেছে তাদের পরবর্তীকালে মুক্তিযোদ্ধাদের পক্ষ এ সময় ছাত্ররা কোটা সংস্কার সরকারের পক্ষ থেকে পরিপত্র।
আন্দোলনের মধ্যে সন্ত্রাসীরা ঢুকে পড়েছে বলে সতর্ক করে সন্তানের নিরাপত্তার বিষয়ে অভিভাবকদের সতর্ক থাকারও আহ্বান জানান প্রধানমন্ত্রী। এছাড়া আন্দোলন চলাকালে হত্যাকাণ্ড সহ যেসব ঘটনা ঘটেছে বিচার বিভাগীয় তদন্ত করে দায়ীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বস্ত করেছেন তিনি। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষে নিহত ৬ জনের গায়েবানা জানাজা করেছে শিক্ষার্থীরা। বিকাল ৪টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাকসুদ কামালের বাসভবনের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সামনে রাখা ৬টি কফিন মোড়া ছিল সাদা কাপড়ে, তার উপর ছিল বাংলাদেশের পতাকা। অন্যদিকে কোটা বিরোধী আন্দোলনে থাকা শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে সমমনা দল ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে গায়েবানা জানাজা কর্মসূচি পালনের পর তিনি বলেন, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে ছাত্রদের পাশে দাঁড়ান। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের মধ্যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের নেতা আবু সাইদের মৃত্যুর ঘটনায় পুলিশের দায় কতটা তা বের করতে একটি কমিটি করা হয়েছে। ৫ সদস্যের এই কমিটির নেতৃত্ব দিচ্ছেন রংপুর বিভাগের কমিশনার জাকির হোসেন। কমিটিকে ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। অন্যদিকে পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা হচ্ছে জানিয়ে রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান বলেছেন, হামলাকারীদের চিহ্নিত করতে কাজ করছেন তারা। দর্শক, কোটা সংস্কার আন্দোলনের এই ডামাডোলের মধ্যেই সেন্ট মার্টিন থেকে টেকনাফগামী যাত্রীবাহী দুটি ট্রলার লক্ষ্য করে মিয়ানমার থেকে আবারও গুলি চালানো হয়েছে। দুপুর ২টার দিকে টেকনাফের শাহপরীর দ্বীপ বদরমোকাম এলাকা অতিক্রমের সময় ট্রলার দুটি লক্ষ্য করে গুলি করা হয় বলে জানিয়েছেন সেন্ট মার্টিন সার্ভিস ট্রলার মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ। এই সময় চালকরা কৌশলে ট্রলার চালিয়ে যাওয়ায় কোনো হতাহত হয়নি, তবে ট্রলারে গুলি লেগেছে। দুপুর ২:৩০টার দিকে ট্রলার দুটি ঘাটে পৌঁছে এ পর্যন্ত গোলাগুলি চলছিল। এ ঘটনায় দ্বীপবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দর্শক, এই ছিল সকাল সন্ধ্যার কি খবরে। বিস্তারিত জানতে পড়তে হবে sokalsondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।